অনূর্ধ্ব ১৭ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ চলছে। অলরেডি বাংলাদেশ সহ প্রত্যেক দলই দুইটি ম্যাচ খেলে ফেলেছে। আমরা মূলত এই ভিডিওর মাধ্যমে জানব বাংলাদেশ, চীন, বাহরাইন আছে, শ্রীলঙ্কা আর পূর্ব তিমুর, ব্রুনাই সহ এই মোট এই দলগুলো ছয়টি দল আছে। ছয়টি দল নিয়ে মূলত এক গ্রুপকে সাজানো হয়েছে। এই গ্রুপটার দুই ম্যাচ শেষে পয়েন্ট টেবিলটা জানবো আমরা। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পয়েন্ট টেবিলে কার অবস্থান কোন জায়গায় জানতে পারবেন। মূলত আমরা এত কিছু জানবো না। মূলত পয়েন্ট টেবিলে পূর্ব তিমুর তারা দুই ম্যাচ খেলে দুই হার ১৯টা গোল খেয়ে আছে পয়েন্ট টেবিলের। ব্রুনাই তারা আছে দুই ম্যাচ খেলে দুই হার ১২টা গোল খেয়ে পয়েন্ট টেবিলের আছে তারা ৫-এ এবং পূর্ব তিমুর আছে ৬-এ। এবং যদি আমরা বলি শ্রীলঙ্কার দিক দেখি, তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে দুইটা, একটা জয় এবং তাদের প্লাস ৩টি গোল। তারা এখন পর্যন্ত তিনটি গোল দেওয়া আছে এবং তারা আছে পয়েন্ট টেবিলে ৪-এ। ৩-এ আছে বাহরাইন, তারা এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে এক জয় এক হারে, প্লাস তাদের পয়েন্ট নেই, মানে প্লাস তাদের পয়েন্ট ৩, তাদের কোনো প্লাস গোল নেই, তাদের -৩ গোল। এবং বাংলাদেশ তারা এখন পর্যন্ত আছে ২ নাম্বারে, দুই ম্যাচ খেলে দুই জয় এবং ১৩টি গোল, প্লাস ১৩টি গোল, তারা কোনো গোল কনসিড করেনি। এবং অপরদিকে যদি আমরা দেখি শীর্ষে চীন আছে, চীন আছে মূলত এই গ্রুপের শীর্ষে, তারা হচ্ছে হোস্ট দল, স্বাগতিক হিসেবে খেলছে। তারা মূলত দুই ম্যাচে ১৮টি গোল করে আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। এটা মূলত হচ্ছে এএফসি এশিয়ান কাপ অনূর্ধ্ব ১৭ কোয়ালিফায়ারের পয়েন্ট টেবিল, যেখানে বাংলাদেশ ২ নম্বরে আছে। বাংলাদেশের সামনে শ্রীলঙ্কাকে হারাতে পারলে হয়তো আবার শীর্ষে উঠতে পারবে, কিন্তু পরবর্তী ম্যাচে বাহরাইন এবং চীনকে হারাতে পারলে আরেকটি নতুন মিশন বাংলাদেশের ফুটবলের।